আমি বারবার বলি যে পদত্যাগ কোনো কিছু সমাধান না, যে যাকে পদত্যাগ করানো হবে তাকেও শাস্তির আওতায় আনতে হবে, কারণ সে গত 15 বছর ধরে দুর্নীতি করেছে, নানা ধরনের অনিয়ম করেছে, তার কাছে তো হাজার হাজার কোটি টাকা জমা রয়েছে, সেটা তো বিচার হতে হবে।
জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ ঘটেছে এবং এর উদ্দেশ্য হলো রাষ্ট্র পুনর্গঠন। তারা রাষ্ট্র পুনর্গঠন করতে চায়, বিভিন্নভাবে রাষ্ট্রের উন্নয়নে ভূমিকা রাখতে চায়। আসলে তাদের কাজটা কি, তারা কিভাবে কাজ করতে চায়, আপনাকে দিয়ে এই আলোচনাটা শুরু করতে চাই।
আসলে নাগরিক কমিটিটা গঠন হয়েছে গতকাল, এটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমর্থন করেছেন প্রত্যক্ষভাবে তাদের সমন্বয়ে। আসলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছি তারা ছাত্ররা ছাত্রদের মতো কাজ করছে, কিন্তু তাদের অভিভাবক হিসেবে যারা সমর্থন জানিয়েছে তারা কিন্তু ওই ধরনের কোনো প্ল্যাটফর্মে নেই, যে যার জায়গা থেকে কাজ করে আসছেন। আমাদের একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য একটা নাগরিক কমিটি গঠন করা হয়েছে, যারা আমাদের পেছনে ছিলেন, যারা আমাদেরকে পরামর্শ দিয়ে সহায়তা করবেন ভবিষ্যতে। তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসবেন, সুশীল সমাজের সাথে বসবেন, রাষ্ট্রের জন্য কী কী কাজ করা প্রয়োজন সেগুলোর বিষয়ে তারা মতামত জানাবেন এবং সিদ্ধান্ত নেবেন। এই কাজগুলো করার জন্য একটা নাগরিক কমিটি গঠন করা হয়েছে, যারা প্রত্যক্ষভাবে রাষ্ট্র গঠনে সহায়তা করবে। এখানে হতে পারে যে রাষ্ট্রীয় পরবর্তী কাঠামো কী হবে, ছাত্রদের পাশাপাশি তারা মতামত প্রদান করবেন বা তারা বিভিন্ন আলাপ আলোচনায় আসবেন, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যেমন বসবেন, আর দেশের প্রত্যেকটা অঞ্চল থেকে বা প্রতিটা জেলায় উপজেলায় পর্যায় পর্যন্ত আমাদের যে ইচ্ছে যে একটা নতুন রাষ্ট্র বিনির্মাণ করা, যে নতুন নেতৃত্ব বাছাই হবে, নেতৃত্ব বাছাইয়ের প্রক্রিয়াটা আরেক ধরনের হবে। আগে যেমন এক দলের 15 বছরের শাসনতন্ত্র দেখেছি, স্বৈরতন্ত্র বা ফ্যাসিবাদ, সেই জায়গা থেকে একজন সৎ নেতা নির্বাচিত হবে, সেই জায়গাগুলো নিয়ে তারা কাজ করবেন।
ছাত্ররা কি এখন শুধু ছাত্রদের জায়গা থেকে বের হয়ে এসে এইসব বিষয়গুলো নিয়ে ভাববে যে তারা বৈষম্য কোথায় থাকবে কোথায় থাকবে না, এই বিষয়গুলো নিয়ে কি তাদের ভাবার কোনো চিন্তা আছে?
আমরা বারবার বলে এসেছি যে আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন করি নাই, আমরা আন্দোলন করেছি একটা সিস্টেমের বিরুদ্ধে। আমরা চাই যে রাষ্ট্রের যে কাঠামোগত পরিবর্তন সেটা হোক, বা রাষ্ট্রীয় কাঠামোগত যে অসঙ্গতিগুলো ছিল সেটা দূর হোক। সেই জায়গাগুলো থেকে রাষ্ট্রের প্রতিটা ক্ষেত্রে কোনো ক্ষেত্রেই যেন দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা না থাকতে পারেন বা নানা ধরনের অনিয়ম না হয়, কোনো ধরনের বৈষম্যের শিকার না হয়, তার বিরুদ্ধে ছাত্র সমাজ সবসময় জাগ্রত থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র সমাজ যারা আন্দোলন করেছে মাঠে থেকে, তারা সবাই সবসময় সজাগ থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছে ততদিন সরকারের পাশে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র সমাজ সবসময় সহযোগিতা করবে যে কিভাবে একটা রাষ্ট্রটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, পুনর্গঠন বা পুনর্সংস্কার করে কিভাবে নিয়ে যাওয়া যায়। আমরা দেখেছি যে গত 15 বছরের ফ্যাসিবাদ বা স্বৈরশাসনের যে অবস্থা ছিল, দুর্নীতি, দুর্দশা বা অনিয়ম, গত বেশ কিছুদিনে আপনি যেটা বারবার বলতেছিলেন যে হাত বদল হয়েছে চাঁদাবাজি বা অন্যান্য ক্ষেত্রে, আমরাও বেশ কিছু ক্ষেত্রে এমনটা দেখতে পাচ্ছি, ছাত্র সমাজের কাছেও সেগুলো এসেছে। আমি যে অঞ্চলে আন্দোলন করেছিলাম ঢাকাতে বা আমার হোম ডিস্ট্রিক্ট রাজশাহীতে, সেই সব জায়গা থেকে ডিসি, ইউএনও, এসপি এনারা ফোন দিয়ে বলেন যে একটি মহল বারবার তাদের স্বার্থ হাসিলের জন্য এখন আন্দোলন করতেছে, বিভিন্ন স্কুল কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠানে যেয়ে নানা ধরনের আন্দোলন করতেছে যে অমুকের পদত্যাগ চাই, অমুককে সরাতে হবে। আসলে কিছু কিছু জায়গা সরানো বা কিছু কিছু জায়গায় পদত্যাগ, আমি বারবার বলি যে পদত্যাগ কোনো কিছু সমাধান না, যে যাকে পদত্যাগ করানো হবে তাকেও শাস্তির আওতায় আনতে হবে, কারণ সে গত 15 বছর ধরে দুর্নীতি করেছে, নানা ধরনের অনিয়ম করেছে, তার কাছে তো হাজার হাজার কোটি টাকা জমা রয়েছে, সেটা তো বিচার হতে হবে। সে তো হাজার হাজার লোককে নিয়োগ দিয়েছে, সেই প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য করেছে, নানা ধরনের বাজেটের টাকা মেরে খেয়েছে, তার যদি হিসাব না হয়, তার যদি বিচার না হয়, তাহলে তো ওই জায়গায় আরেকজন বসবে, তার তো ভয় থাকবে না, হয়তো বা আমিও 10 বছর পর ছাড় পেয়ে যাবো, এমন একটা চিন্তাধারা থাকবে। সেই জায়গাগুলো থেকে ছাত্র সমাজ সবসময় জাগ্রত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র আন্দোলনের সাথে যারা কাজ করেছে তারা সবসময় সরকারের যে কোনো কাজে সহযোগিতা করবে এবং এই সরকার যদি কোনো প্রকার ভুল করে অবশ্যই তার প্রতিবাদ জানাবে।